তো গাইস, আমরা কি বলবো, অনেক কষ্টে আছি এবার। এবারকার মতো আর কোনোবারেই কষ্ট ছিলাম না। তো খুব অভাবে পড়ে গেছি, তাই আমি ধূপকাঠি দিয়ে আর শুধুমাত্র একটা গেসা দিয়েই আমি ঠাকুরকে দেখাই। তাছাড়া এবার আমরা না বম নিতে পারলাম, না অন্য কিছু মোমবাতি নিতে পারলাম, কিন্তু এবার কিচ্ছুই হলো না আমাদের। কেন জানি ভগবানটা আমাদেরকে এবার দেখেও না, এত কষ্ট দিয়েছে, এত বিপদে পড়ে আছি। আর দেখো, এটা দিয়েই শুধু এবার করে দিব। এই যে আমাদের ঠাকুরটা, লক্ষ্মী ঠাকুরটা এঁকে দিব। এটা দেখো কত সুন্দরভাবে। হয়ে গেল। এবার বাইরে দিব গেসাগুলো জ্বালে। চলো সাজাই এখানে আগে, তারপর।
তো গাইস দেখো, আমরা কি গরিবের মধ্যে পড়ে গেলাম, কি কি দিয়ে আমাদের কষ্টটা পড়ে গেছে, এই কষ্টটা কেউ দেখবে না কি? আমরা এত কষ্টের মধ্যে আছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, সবাই সবাই বোম ফুটাচ্ছে, দিওয়ালি বানাচ্ছে, খুব মানে খুব সুন্দর করে। আর আমাদের দিওয়ালি চলতেছে এইভাবে।
ফ্যানটা বন্ধ করে দাও।
আর কি বলবো, আর কষ্টটা আমাদের কেউ বুঝে না। তবে তোমাদের বৌদি, দিদি বলবা কি বৌদি বলবা, ওই যে আজকে আমাদের তো পূজা, কিন্তু কি বলবো আর, গরিবের পূজা আমাদের এইভাবে। আমরা তো বড় লোক না, আমাদের দিনে আনি দিনে খাই। তো দিনে আনি দিনে খাই ঠিকই, কিন্তু আমাদের ওটাও নাই এখন, মানে এরকম অভাব পড়ে গেছি। তো তোমাদের বৌদি ডিউটিতে যাচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ শপিং মলে। আর আমি বর্তমানে বাচ্চাটাকে নিয়ে একটু বাড়িতেই আছি। তবে যদি পারি আমিও চেষ্টা করতেছি অন্য জায়গায়, মানে আমি একটা অন্য কাজে ব্যস্ত আছি, এই জন্য আমিও মানে কি বলবো আর দুঃখের কথা, ওই দুঃখটা তোমাদেরকে শেয়ার করলে তো তোমরা বুঝবাই না। আর দুঃখটা হচ্ছে এটাই, আমাদের মানে ফেসবুক আইডিটা চলে গেছে, মানে সাসপেন্ড করে দিয়েছে। তারপর মানে ওটা থেকে আমি মনে করছিলাম যে কিছুটা ইনকাম হবে ওটা দিয়ে, কিন্তু সব সমস্যা সমাধান হয় না, সমাধান হয় না। সমাধান করতে গেলে পয়সার দরকার, সেই পয়সাটা আমাদের কাছে নাই। আর তোমাদেরকে কিভাবে বুঝাবো, দিওয়ালি আমাদেরকে এইভাবেই বানাইতে হচ্ছে আজকে, মানে এত কষ্টের ভিতরে আছি আমরা, সেটা আমরাই জানি। আর তোমাদের বৌদি তো কী বলবো আর, মানে মনের মধ্যে দুঃখ, তাও ওর হাসি মুখটা আছে। আর ওইটা হচ্ছে মানে ও ছোটো থাকে দুঃখ মানে পাইছে কি না জানি না, তবে আমি তো দুঃখ পাইছি না, মা বাবার সুখ পাইছি না, ভাই বোনের সুখ পেয়েছি। আজ এখন একে নিয়ে সুখের শান্তিতে মনে করতেছি, এখন সুখের শান্তি সব চলে যাচ্ছে আমাদের।
আর দেখো, এই যে আমার মেয়েটা, আমার মেয়েটাও খুব মানে কাইচাল করতেছে বর্তমান, কাইচাল করতেছে, কাইচাল। এই যে মেয়েটা, ও ভিডিও বানাইতে চায় না, ওকে নিয়ে ভিডিও বানাবো চিন্তা করতেছি। আজ ভিডিওটা দেখালে ও মুখটা সরাই দিচ্ছে। আজ দেখো, আজ দেখো, দেখো, লজ্জা করতেছে, লজ্জা।
লজ্জা।
চিন্তা করছিলাম ওকে ভাইরাল করব আমি এখন, না তো কি বলবো আর, কষ্টটা আমাদের হয়তো এইভাবেই যাবে, আর বুঝাইতে পারতেছি না তোমাদেরকে।
নে একটা ফটো উঠাতো। কই রে? বসি।
কাপড়টা ঠিক কর,
হ্যাঁ বসি, আর একটা এমন ভাবে ফটো উঠা।
নে নে, ওঠা ওঠা।
চলো এবার বাইরে দেবো।
বাইরে কোথায় দিবি?
আর যে দরজাগুলোতে সাজাই দিব আমাদের।
দে এই দরজা দে, এই যে ওখানে দুটা দে, এই ওখানে দুটা।
দাঁড়াও,
তো গাইস এই যে দেখতে পাচ্ছ তোমাদের বৌদি এভাবে দিচ্ছে, মানে হয়তো কয়টা কয়টা দিয়ে, I they ওখানে, I they ওখানে দিন আগে, I they ওখানে দুটা। হ্যাঁ
ওইখানে দিচ্ছি, ওইটা এখানে।
এই উপর দে।
হ্যাঁ তুই তো কেন আনলো? মুই এমনি এক্সট্রা রাখছি দুইটা। উল্লু দিন
সন্ধ্যা ঠাকুরটাকে দিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো গাইস দেখো এইভাবেই আমাদের দিওয়ালি হচ্ছে।
কোথায় দেবো এবার বলো তো?
কোথায় দিবি
এই যে
ঠাকুরটা? গে এই যে এখানে, এই ঠাকুরটা তুই বল পারে ওখানে।
কোথায়? আরেকটা কিসের ভয়?
তো এইভাবেই শেষ আমাদের দিওয়ালি।
একটা কথাই দিব, একটাই।
একটা
হ্যাঁ
এটা কোনো সিস্টেম হইলে?
দেখো ছিটা ছিটে করে দিয়ে এসেছি গ্যাসের গোলা। ওইটা ঘরের মধ্যে দুটা, তারপরে এই দরজার মধ্যে দুটা, ওই দরজার মধ্যে দুটা, মাঝখানে একটা, ওইদিকে একটা, ওইদিকে একটা, ওই ঠাকুরের কাছে, ওই ঠাকুরের কাছে একটা। চলো।